আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না আমার নবীকে কেউ কোনোদিন দেখে নাই আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না আমার নবীকে আসমানের ফেরেস্তারা পর্যন্ত কোনোদিন দেখে নাই দেখতে পারবে না এবং তো খুব মনোযোগ খুব মনোযোগ আমার নবীকে পৃথিবীর মুখে কেউ দেখতে পারে নাই দেখতে পারবে না সাহাবিরা পারে নাই তবে নাই কেউ বলতে কেউ পারে নাই আমার নবীকে কোনোদিন দেখা যায় না আমার নবীকে কেউ কোনোদিন দেখতে পারবে না এবং মনোযোগ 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 বাংলাদেশের নয় সারা পৃথিবীর বুকে আমার আলোচনাটা ঘুরবে নেটের মাধ্যমে আপনারা পারলে আমার আলোচনা থেকে একটু ভুল ধরে দেখাবেন খুব মনোযোগ আলীম সমাজেরা আমার আলোচনা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত ভোট করে আপনি মন্তব্য করবেন না সম্মানিত ভাইয়েরা আপনারা হুদাহুদি মন্তব্য করবেন না আগে সরাসরি আলোচনাটা বুঝবেন তারপরে মন্তব্য করবেন পৃথিবীর বুকে বলতেছিলাম আমার নবীকে কেউ কোনো দিন দেখতে পারবে না দেখে নাই আর কোনো দিন কিয়ামত পর্যন্ত আমার নবীকে কেউ দেখতে পারবে না সাহাবিরা পারে নাই আল্লাহর ফেরেস্তারা পর্যন্ত আমার নবীকে দেখতে পারে নাই আর পারবে না এ বন্ধু খুব মনোযোগ আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই তিনি কিতাবের মধ্যে অতি চমৎকার ভাষায় উল্লেখ করেছেন খুব মনোযোগ বন্ধু আলোচনাটা একটু মন দিয়ে শুনবেন মহাদ্দেস আব্দুল হক দেউল রহমাতুল্লাহ আলাই তিনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন আমার নবী রহমাতুল্লাহ আলামিন রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন সাথে আছেন হযরতে আবু বকর সিদ্দিক বলেন সুবহানাল্লাহ আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে সাথে হাঁটতেছেন আমার নবীর সামনে সামনে হাঁটতেছেন আবু বকর সিদ্দিক নবীর পিছনে পিছনে হাঁটতেছেন আমার নবী রহমাতুল লিল আলামিন একটু পিছন দিকে তাকায় দেখতেছে আবু বকর সোজা সোজি হাঁটে না রাস্তার একবার ডান সাইডে যায় আরেকবার বাম সাইডে যায় একবার ডান সাইডে যায় আরেকবার বাম সাইডে যায় এই বন্ধু গোFirmanoj আমার নবী ডাক দিয়া বলতেছে ও আবু বকর তুমি কেন একবার রাস্তার ডান সাইডে যায় আবার বাম সাইডে যাও আবু বকর ডাক দিয়া বলতেছে আরো সোনাল্লা হাবি বল্লা নবী গো এই পৃথিবীর বুকে আপনি হলেন সব চাইতে দামি মানুষ আপনি হলেন সব চাইতে সুন্দর মানুষ ও নবী গো আমি আবু বকর আপনার নূরানী কদম মোবারক যা এখানে পড়তেছে আমি আবু বকর যদি সেই জায়গায় পা দিয়ে হাঁটি ইয়া রাসূলুল্লাহ ইয়া নবী গো আমি

শুধু আমি খুশি হই না যে আল্লাহ রব্বুল আলামিন আমি নবীকে সৃষ্টি করেছে ওই আল্লাহ তোমার প্রতি বড় খুশি হয়ে গেছে যখন আল্লাহ নবী আবার আবু বাকর সিদ্দিক আবার যখন হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে যখন আরেকটু সামনে আগাইলেন সামনে দেখা হলো আবু জেহেল আবু জেহেলের সাথে দেখা আবু জেহেল তো বুঝি বাবা খুব ভালো মানুষ নো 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 আবু জেহেল ভালো মানুষ না আবু জেহেল আমার নবী রহমাতুল্লিল আলামিন কে দেখে ডাক দিয়া বলতেছে ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাশারু মিসলুনা আনতা কুরসিয়ু যারা হাজী আছেন হজ করেছেন আপনারা দেখবেন আবু জেহেলের বাড়ি আর নবীর বাড়ি একশো হাত দূরত্ব একশো দূরত্বের মধ্যে কিন্তু দুইটা বাড়ি আবু জেহেল গলতা ইয়াম মোহাম্মদ ইবনেব্বা শারুন মিশ্রু না আংতা কুরসি পৃথিবীর বুকে তুমি কোন নবী টবি কিছু না তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ নাউজুবিল্লা তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ আংটা করছে এবং তুমি পৃথিবীর মধ্যে সব চাইতে দেখতে বড় কুৎসিত খারাপ মানুষ দেখতে অসুন্দর মানুষ আমার নবী কত ডাক দিয়ে বলতেছে চাচা যা আপনি ঠিক কথা বলেছেন আল্লাহ দেখেন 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 আবার নবীর চরিত্র কেমন আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারিমের মধ্যে কি বলতেছেন লাকত কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম চরিত্র হলো আমার নবীর পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম মানুষ হলো আমার নবী পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তম নবীদের মধ্যে সেরা হলেন আমার নবী খুব মনোযোগ আজরতে আবু বকর সিদ্দিক মনটা বড় মলিন করে ফেললেন মনটা বড় খারাপ হয়ে গেল আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলতেছে ইয়া রসুল ইয়া হাবি বাংলা নবী পৃথিবীর বুকে না আরো করছি লভ কলম তামাম পৃথিবীর বুকে আপনি নবী সব সাইটে সুন্দর দাদা সারা থেকে লা পর্যন্ত নবী আপনার মতো সুন্দর আর জগতের মধ্যে কেউ হতে পারে না সুহান্লা আমার নবিদান দিয়ে বলতেছে আবু ব তুমি ঠিক কথা বলেছো খুব মনোযোগ বন্ধু আবু জেহেল বলেছে মুহম্মদ তুমি পৃথিবীর বুকে সব চাইতে বড় কুৎসিত মানুষ আবু বকর বলতেছে গো আপনি হলেন পৃথিবীর মধ্যে সব চাইতে সুন্দর মানুষ এখানে পার্থক্য দুইটা কথা দুই রকম কিন্তু এখানে দুইটা কথা ঠিক হতে পারে না এখান থেকে একটা কথা ঠিক হবে হযরতে আবু বকর সিদ্দিকের কথাটা ঠিক হবে অন্য কথা ঠিক হবে না খুব মনোযোগ বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আবু বকর তুমি ঠিক কথা বলেছ খুব মনোযোগ বন্ধুরা আমার বলতেছিলাম আমার আল্লাহর নবীকে পৃথিবীর কেউ কোনোদিন দেখতে পারে নাই কোন সাহাবীও দেখতে পারবে না কোন সাহাবীরাও দেখে নাই এমনকি আসমানের ফেরেশতা পর্যন্ত আমার নবীকে দেখে নাই আর কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না আমার নবী যখন দুনিয়ার ভুগ থাকা মারা স্ফর্জন নজীব রাহ সোনা তোমার সেনা আসমান থেকে নেমে আসলেন আমার নবীকে রিসিভ করার জন্য মেরাজে নিয়ে যাওয়ার জন্য মেরাজে যাওয়ার জন্য যখন আল্লার নবীকে পরাকে সওয়ার করি বাইতুল মুকद्दস থেকে এমনি ভাবে সাত আসমান সাত জমিন পরি দিয়ে হাজার হাজার আলোক রশ্মি পানি দিয়ে হাজার হাজার আসমান হাজার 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 আলোক রশ্মিকে পরি দিয়ে সাত আসমান সাত জমিন পানি দিয়ে যখন সিদরাতুল মুন্তাহার মধ্যে পৌঁছايا গেলেন পৌঁছايا জে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ডাক দিয়ে বলতেছে अगर اكثر মুই ورতর فرم ফুরে গী তাজল্লিবাসুজাদ ফরাম আগর একসার মুই বার্তর ফরম ফুরে গী তজাল্লিবাসুজাদ ফরাম ও নবি গো আমি জিব্রাই আপনাকে এত দূর পর্যন্ত এনেছি এখান থেকে আর এক চুল পরিমাণ সামনে যাওয়ার ক্ষমতা নবী আমার ন আল্লাহর নবী নাম দে বলতে কেন আর এক চুল পরিমাণ সামনে যেতে পারব না জিব্রাইল ডাক দিয়ে বলতেছি আগার এক সর মুই বার তর ফরম ফুরে গি তাজাল্লি ওয়া সুজাদ ফরম আর এক চুল পরিমাণ সামনে যদি আমি জিব্রাইল আগাই আমার সমস্ত সত্তর হাজার পাখা গুলো পড়ে সাই হয়ে যাবে সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমার নবী ডাক দিয়ে বলতেছে জিব্রাইল সাত আসমান সাত জমিন আমাকে নিয়ে তুমি পানি ধরেছ হাজার হাজার আলোক রশি অতিক্রম করেছ নূর অতিক্রম করে তুমি আজকে এই সিদরত তাহা পর্যন্ত আমাকে এনেছ আর একচুল পরিমাণ যেতে পারবা না কেন খুব মনোযোগ আমার আমার হাতে দেখতেছেন একটা এটা কি তার এই তারের মধ্যে কারেন আছে নিবাজান এই তারের মধ্যে কিন্তু কারেন আছে কিন্তু আমাকে শর্ট করলো না কেন কারণ এই তারের উপরে একটা কভার পরাানো আছে কি পরানো আছে কভার পরাানো আছে এই কভার পরানোর কারণে আমাকে কিন্তু শর্ট করতেছেনা না হলে কিন্তু আমি শর্ট করে মারা যেতাম খুব মনোযোগ জিবরেনে আলাইহিসসালাম দিয়ে বলতেছে বাসুরে ফুরেগা খোদা

আপনি মানব রূপের কভার পরিধান করেছিলেন ও নবী গো আপনি যখন এই কভারকে ফেলবেন খুলিয়া আপনার নূর আর আল্লাহ পাকের নূর হয়ে যাবে একত্রিত হয়ে এমন একটা নূরের তাজাল্লি সৃষ্টি হবে আমি জিব্রাইল ওই নূরের তাজাল্লিতে পুড়ে সারখার হয়ে যাব এই জন্য

তিয়াত্তর থেকে পঁচাত্তর বার স্বপ্নের মধ্যে দেখেছি এরপরও আমার কলিজার মধ্যে পিপাসা মিটে নাই আমার মন চায় আমি নবীকে আর একটু দেখতাম এ বন্ধু গভীর মনোযোগ গভীর মনোযোগ আল্লামা জালাল উদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আর এই তিনি বলেন কামিসু সামা এই জিব্রাইলের পাখা কেমন জাননি কামিসু সামা এ আসমান যেমন তেমন জিব্রাইলের পাখা তার চেয়ে দ্বিগুণ বড় এত সত্তর হাজার পাখা গুলো নূরের পড়ে সারকার হয়ে যাবে এই জন্য জিব্রাইল বলতেছে নবী গো আমার পক্ষে এক চুল পরিমাণ সামনে যাওয়া সম্ভাবনা খুব মনোযোগ বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলতেছেন আমি নবী আমার কসম করে বলতেছি আল্লাহর কসম করে বলতেছি আল্লাজি বাসানিলাম ইআলম বিল হাক্কি রব্বিক আমি নবী কে আমি নবী কেমন আমি নবী কে আমি নবী কেমন একমাত্র আমার আল্লাহ ছাড়া জগতের মধ্যে আর কেউ জানে না